প্রোগ্রাম হচ্ছে inter department indoor games competition 2025। তো আমরা আমাদের এক্সট্রা কারিকুলাম হিসেবে আমাদের এই প্রোগ্রামটা করতে যাচ্ছি এবং আজকে শুরু করলাম। এখানে তিনটা সেগমেন্ট থাকতেছে। হোপফুলি আমরা ফাইনাল ডেতে আরও কিছু অ্যাড করবো, বাট আজকে হচ্ছে যে টেবিল টেনিস, ক্যারম আর হচ্ছে চেস। তো তিনটা এই সেগমেন্টে আমরা এই টুর্নামেন্ট করতে যাচ্ছি। আমরা হয়তো ফাইনাল ডেতে আমাদের মেয়েদের জন্য আমাদের আরও কিছু ইন্টারেস্টিং গেম থাকবে, সেক্ষেত্রে আমরা হয়তো বা ফানি কিছু করতে পারবো। আলহামদুলিল্লাহ, আমাদের স্টুডেন্টের রেসপন্স তো খুবই ভালো। আমাদের আপনি দেখলেন আজকে ওপেনিং সেরিমনি হলো এবং যথেষ্ট লোক আজকে ছিল এবং স্টুডেন্ট এঙ্গেজমেন্ট বরাবর মতো আমাদের ইউনিভার্সিটি মানে প্রথম সারিতেই থাকে। আমাদের যে ফ্যান বেজ আছে স্পোর্টসে মাশাআল্লাহ খুবই ভালো। আর বাংলাদেশে আমি মনে করবো যে প্রথম সারির ফ্যান বেজ আমাদের, এবং আমি যে রেসপন্স পাচ্ছি আমার কাছে মনে হচ্ছে যে আমরা মোটামুটি সফল। অ্যাকচুয়ালি আমি যখন থেকেই আসলে এই স্পোর্টসের দায়িত্ব নিয়েছি ঠিক তখন থেকেই আমার টার্গেট ছিল যে আমাদের স্পোর্টসটাকে ডেভেলপ করা, স্পোর্টসের মাধ্যমে আমাদের সারা বাংলাদেশে তথা সারা বিশ্বে আমাদের ইউনিভার্সিটিকে তুলে ধরা।
পড়ালেখার পাশাপাশি মানুষের মনকে উৎফুল্ল করার জন্য অবশ্যই যেমন খেলাধুলা দরকার, তারই পরিপ্রেক্ষিতে আমাদের এই বিশ্ববিদ্যালয়ে একটি ইনডোর এই কিছু গেমস ইনক্লুড করেছে। তো এইবার আমি দেখলাম যে মোটামুটি অনেক স্টুডেন্ট অনেক উৎফুল্লভাবে এই খেলাটা উপভোগ করছে।
আমি মাত্র ক্যারাম খেললাম, মানে খুবই হাড্ডাহাড্ডি মানে কম্পিটিশনের মাধ্যমে বিজয় লাভ করছে। আমি আলহামদুলিল্লাহ অনেক খুশি।
এটা হচ্ছে দেখা যাচ্ছে কি আপনার হচ্ছে প্রতিদিন পড়াশোনার পাশাপাশি একটা মানুষের হচ্ছে বোরিং কাজ করে, তো এটা ক্ষেত্রে দেখা গেছে যে খেলাধুলা করলে নিজেরও তো মন মানসিকতা ভালো থাকে, প্লাস হচ্ছে সবার সাথে একটা ভালো বন্ডিং ক্রিয়েট হয়।